আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ এবং দেশের বাইরে থেকে আমার এই ভিডিওটা যারা দেখতেছেন তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ। আমি আপনাদের একটা জায়গা দেখাতে নিয়ে যাবো। জায়গাটা হলো সাতাশ শতাংশ জায়গা। আর আমরা এখন আছি দেখেন কাঁচপুর টার্মিনালের পাশেই, যে এই যে কাঁচপুর যে টার্মিনালটা কাজ হচ্ছে এই টার্মিনালের পাশে আছি আমরা। এখান থেকে আমরা জায়গাটাতে যাব। জায়গাটাও ফিসডালাই, এই রাস্তাটা অ্যাটাচড, যে আমরা ফিসডালাই যে রাস্তাটা যাচ্ছি এই রাস্তাটা অ্যাটাচড। এই জায়গাটা এটা সাতাশ শতাংশ জায়গা, আঠারো কাঠা জায়গাটা, সাতাশ শতাংশ আঠারো কাঠা। এবং ঢাকা এবং যে কোনো জায়গা থেকে আপনারা যদি এই জায়গাটা দেখতে আসেন তাহলে আপনারা ঢাকা চিটাগং রোড কাঁচপুর, মতিঝিল থেকে আপনারা চিটাগং রোড কাঁচপুর আসবেন, বা ঢাকা চট্টগ্রাম হাইওয়ে রোড কাঁচপুর। এটা কাঁচপুর পুলিশ পুলিশ ফাঁড়ি। এখান থেকে আপনার বা Mosharraf Hossain school and college যে গেটটা আছে ওই গেটটা দিয়ে আমরা এই জায়গাটাতে যাব। আর জায়গাটা হলো সাতাশ শতাংশ আঠারো কাঠা। আর একটা জায়গা আমরা যখন দেখাই তখন আশেপাশে সহ বা রাস্তাঘাট সব কিছু মিলিয়ে আপনারা যেভাবে যাবেন বা কিভাবে আসবেন সব কিছু মিলিয়ে আমরা একটা তথ্য দিয়ে থাকি। আর একটা জায়গা আমরা শুধু চাইলে ওই যে জায়গাটা জায়গাটার ভিডিও দিতে পারতাম, যে আশেপাশে না দেখাই শুধু জায়গাটাও দেখাইতে পারতাম যে এই জায়গাটা বিক্রি হবে, তাহলে আপনারা বুঝতেন না বা আপনাদের বোঝার জন্য সহজ হতো না। আর অনেকে এই ভিডিওগুলো অনেক অনেকভাবে মানুষ দিয়ে থাকে যে তো এটা না বোঝার জন্য বা না নেওয়ার জন্য। আমরা যে জায়গাগুলো আপনাদের দিই অবশ্যই আপনারা নিজেরা এককভাবে আসিও দেখে যেতে পারবেন এবং আপনারা চাইলে নিজেরাও আসি কথা বলতে পারবেন। আর একটা জায়গা আমরা চাই আশেপাশে সহ সুন্দরভাবে যেভাবে আপনারা সহজভাবে বুঝতে পারেন ওটা আমরা দেখাই। এটা হলো গঙ্গা কাঁচপুর থেকে Mosharraf Hossain school and college যে রোডটা, ওই রোডটার সাথে, আর মোশাররফ হোসেন স্কুল অ্যান্ড কলেজের পাশে এই জায়গাটা আমরা আপনাদের দেখাবো। আর একটা জায়গা যখন আপনারা আশেপাশে খোঁজ নেবেন তখন আপনারা সহজে বুঝতে পারবেন এই জায়গাটাতে কোনো ঝামেলা আছে কিনা বা কোনো সমস্যা আছে কিনা। বা একটা জায়গা যখন আপনারা বায়না করবেন তখন মিনিমাম একটা সময় নেবেন, যে এক মাস হোক দুই মাস হোক। যখন আপনারা একটা সাইনবোর্ড দিবেন তখন ওই জায়গাটাতে যদি সমস্যা থাকে তাহলে অটোমেটিকলি সেটা ধরা পড়ে। আর একটা জায়গা কারো জায়গায় কেউ কোনোদিন সাইনবোর্ড দিতে পারে না যদি আপনারা নিজের জায়গা না হয়। এটা হলো Mosharraf Hossain school and college. দেখেন আমরা এই কলেজের পাশেই জায়গাটা। আর একটা জায়গা যদি সাইনবোর্ড দেন এটা সহজে বোঝা যায় যে কোনো সমস্যা থাকলে সেটা সহজে বোঝা যায়। আর কারো জায়গায় কেউ কোনোদিন সাইনবোর্ড দিতে পারে না। আর যদি সাইনবোর্ড দেওয়া হোক এটা মারামারি ছাড়া আর কোনো কথা হয় না। আপনারা এই জন্য যে কোনো জায়গা নেবেন অবশ্যই যাচাই বাছাই করে নেবেন। আর এটার কাগজপত্র অনেক ভালো, আমি যতটুকু জানি, তারপর আপনারা যাচাই বাছাই করে নেবেন। আর আমরাও চাই যথেষ্ট পরিমাণে আপনাদের একটা সলিড একটা জায়গা দেখাতে।
এই যে এই রাস্তাটা অ্যাটাচড আমরা এখন দেখাবো। এই যে এই যে রহিম স্টিল, এই পাশে রহিম স্টিল, এই যে এটার পাশে রহিম স্টিল। এই জায়গাটা হলো সাতাশ শতাংশ জায়গা, পিচ ঢালাই রাস্তা এবং সাথে Mosharraf Hossain school and college, এটার পাশেই আমরা আপনাদের দেখাচ্ছি, দেখেন। আর একটা জায়গা আমি আপনাদের আবারও বলতেছি, যখন নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করেই নেবেন। আপনারা যদি নিজে নিজে চালাকি করে নেন বা নিজে নিজের মতো নেন, পরবর্তীতে আপনারা কোনো সমস্যা হলে আমাদের সেটা বলতে পারবেন না যে হ্যাঁ ভাই এটার জন্য এটা হচ্ছে। কারণ আমরা চাই আপনাদের সহিশুদ্ধভাবে একটা জায়গা দিতে। আর আমরাও অ্যাকুরেটলি সবগুলা যাচাই বাছাই করি না, কিছু কিছু জায়গা আমাদের নিজেদের বায়না করা দিই, কিছু কিছু জায়গা অন্য ভাইয়ের বায়না করা দিই। তারপরে আমাদের যখন বলেন যে আপনারা একটু যাচাই বাছাই করে দেন, আপনারা আপনারা ভ্যান্টে দিয়ে দেখলেন, আমরাও আপনাদের আমাদের ভ্যান্টে দিয়ে আপনাদের দেখাই দিলাম, তাহলে আপনাদের জিনিসটা ভালো হয়, সহজ হওয়ার জন্য। এই যে এই বাউন্ডারি থেকে এই বাউন্ডারি থেকে এই ওই যে ফাইভটা ফাইভটার পরে বাঁশ দিয়ে ঘেরার দেওয়া আছে। এটা কিন্তু ফুকুর না যে আপনারা দেখতেছেন এটা ফুকুর, এটা জমিন। এটা টার্মিনাল থেকে হাঁটিয়ে আসলে পাঁচ মিনিট লাগবে। এটা মেইন রোড বা টার্মিনাল এখান থেকে আসতে পাঁচ মিনিট লাগবে আপনার। এই জায়গাটা হলো সাতাশ শতাংশ। দেখেন আমরা আপনাদের দেখাচ্ছি, এবং আশেপাশে রাস্তা সহ, এবং সামনে আপনি দোকান করে এখনই ভাড়া দিতে পারবেন, এখনই ভাড়া চলে এখানে। আর ভরাট করার পরে এমনি আপনি ভাড়া দিতে পারবেন পুরাটাই। একটা ফ্যাক্টরি যারা পুরাটা নেবেন তাদের জন্য তো অবশ্যই প্লাস পয়েন্ট। আর যারা ভাঙিয়ে নিতে চাচ্ছেন তারপরেও আপনারা মিনিমাম দশ কাঠার নিচে বিক্রি করবে না। আর যদি দশ কাঠা নেন তারপরে মধ্যখান দিয়ে রাস্তা দিতে হবে, রাস্তা দিয়ে মধ্যখান দিয়ে সে ভাঙি বিক্রি করতে হবে। আপনি চাইলে শুধু সামনে দিয়ে কেউ নিতে পারবেন না, কারণ অনেকে আমরা চাই যে হ্যাঁ অনেক সুবিধার জন্য আমরা সামনে দিয়ে আমরা বলি যে হ্যাঁ আমরা সামনে দিয়ে দিয়ে দেন। কেউ কারো লস দিয়ে কেউ বিক্রি করে না, সবাই আপনার মতো সবাই চালাক। দেখেন অলরেডি এখানে গাড়ি দাঁড়ানো আছে এবং গাড়ি চলাফেরা করে, এবং এটা তিরিশ ফিট রাস্তা অলরেডি, এখন পনেরো বিশ ফিট এই যে পিচ ঢালাই আছে তিরিশ ফিট হবে। আর এটা সবসময় বড় হবে, ছোট হবে না একটা রাস্তা, যেহেতু এটা মেইন রাস্তা তাই তো এটা যদি আপনার দলিলে গাওয়া থাকে এবং এটা যদি খাস থাকে বা অ্যাকোয়ার করা থাকে তাহলে অ্যাকোয়ারের পর থেকে মাপ হবে। আর যদি অ্যাকোয়ার করা না থাকে তাহলে আপনার রাস্তার অর্ধেক আপনারা দিতে হবে, ফিফটি পার্সেন্ট দিয়ে তারপরে আপনার মাপ হবে সাতাশ শতাংশ। যেহেতু এটা আমার নিজের বায়না করা না, এই জন্য আমি অনেক তথ্য আপনাদের দিতে পারতেছি না। আর এটার দাম হচ্ছে আপনার আঠারো লক্ষ টাকা, আপনার বিশ লক্ষ টাকা চাচ্ছে, তারপরে আঠারো লক্ষ টাকা আপনি নিতে পারবেন কাঠা, আঠারো লক্ষ টাকা। আর সাতাশ কাঠা জায়গা চাইলে দশ কাঠা নিতে পারবেন, তবে মধ্যখান দিয়ে রাস্তা দিতে হবে। আর আপনার মুখে দিয়েই দশ কাঠা দিয়ে দেবে না, তারপরে আপনি নিজের মতো দেখি যারা মিডিয়া আছে তাদের সাথে কথা বলে আপনি নিতে পারবেন ইনশাআল্লাহ। আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর লাইক দিবেন, শেয়ার করে দেবেন।